আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র সফর মাসের শেষ বুধবার আখিরি চাহার সোমবা সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম আকায়ে নামদার তাজেদারে মদিনা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর, যেই নবীর উসিলা মহান আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত সৃষ্টি করেছেন, যিনি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়িন, সকল নবীদের নবী, সেই নবীর উম্মত হিসেবে, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে ঘোষণা করেছেন আল্লাহ। আমাদেরকে সেই নবীর উম্মত বানায়া দুনিয়ার জমিনে পাঠাইয়াছেন। তাই আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দেশবাসী, মুসলমান নর ও নারী সবার প্রতি আমার আকুল আবেদন, আজকে এমন একটা মহান দিন, আল্লাহর হাবিব হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অসুস্থ ছিলেন। মহান আল্লাহর দয়া, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কৃপায় দয়াল নবীজি এমন দিনে সুস্থ হয়েছিলেন। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সুস্থতার কথা শুনে খুশি হয়ে উট, দুম্বা, ছাগল, ভেড়া জবাই করে মানুষদেরকে খাওয়াইয়াছেন, দান খয়রাত করেছেন, সদকা করেছেন, নফল ইবাদত বন্দেগী করেছেন, কোরআন শরীফ তেলাওয়াত করেছেন, দুরুদ শরীফ, মিলাদ শরীফের আয়োজন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই দিনের মহান রহমতের দিনে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, কবরবাসীদের কবরে আযাব তাহলে নাজাত করে দেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন দেশে বিদেশে চাকরি নকরি ব্যবসা বাণিজ্য যে যেখানে আছে আল্লাহ যেন সবাইকে হেফাজত করেন। খাস করে আজ মনকাশাইর বাইতুল ফালা জামে মসজিদে আমরা আখিরি চাহার সোমবা উপলক্ষে আমরা মিলাদ শরীফের আয়োজন করেছি। কোরআন তেলাওয়াত হবে, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে এবং দোয়া দুরুদ পাঠ করা হবে ইনশাআল্লাহ। তাবারুক আছে, সকলে আজকের এই মিলাদ শরীফে শরিক হবেন ইনশাআল্লাহ। দুনিয়াতে কল্যাণ হবে, আখেরাতে নাজাতের উসিলা হয়ে যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন।